প্রিয়জন, আজ আপনাদেরকে নতুন একটি বইয়ের গল্প বলবো। আপনারা দেখতে পাচ্ছেন আমার হাতে নতুন একটি বইয়ের প্রচ্ছদ। বইটির নাম চার গোয়েন্দা ভয়ংকর জঙ্গলে। চমৎকার এই প্রচ্ছদটি করেছেন নেয়াজ চৌধুরী তুলি। আমি একটু বলি যে আমি অনেক বছর ধরে বিভিন্ন ধরনের লেখা লিখি, বেশ কিছু গোয়েন্দা উপন্যাস আমি লিখেছি কিশোরদের জন্য। এবারের বইমেলায় বাংলাদেশের নামী প্রকাশনা প্রতিষ্ঠান অনন্যা এই বইটি প্রকাশ করতে যাচ্ছে। ইতিমধ্যে প্রচ্ছদ আমার হাতে চলে এসেছে, সেই জন্যে আনন্দ বলি, উত্তেজনা বলি, ভা ভালো লাগা বলি, সেটি অনেক বেশি। পাঠকরা খুব শীঘ্রই এই বইটি পেতে যাচ্ছেন। এটি একেবারে পুরোপুরি গোয়েন্দা উপন্যাস। পাঠকের জ্ঞাতার্থে বলে রাখি যে অনন্যা এই বইটি প্রকাশ করতে যাচ্ছে। আমার দীর্ঘদিনের একটি জার্নি ছিল। যারা গোয়েন্দা উপন্যাস পছন্দ করেন, অ্যাডভেঞ্চার পছন্দ করেন, রহস্য পছন্দ করেন, তারা এই বইটি দুই হাজার পঁচিশ সালের একুশে বইমেলায় অনন্যা থেকে সংগ্রহ করতে পারবেন। সবাইকে ধন্যবাদ।